হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভ সকাল। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আমাদের বাসার বাগান থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে দুটি মজার রান্না দেখাবো আপনাদের সঙ্গে। আগে সকালে নাস্তাটা খেয়ে নিই। আজকে অনেক দিন পর বাহিরের দোকানের নাস্তা খাবো, আর সেটাই শেয়ার করব, আর দুপুরে রান্নাটাও শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা নতুন আমার বন্ধু আমার চ্যানেলে আসছেন, প্লিজ সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য পাশে থেকে যেতে পারেন। এই যে সকালবেলা দোকান থেকে ভাজি, রুটি, ডাল ভাজি আর কি মিক্সড করা, এই ভাজিটা খুবই টেস্ট। আর নিয়ে আসলো ছ্যাঁকা রুটি। এটাই আজকে সকালে নাস্তা খেয়ে নিব, নাস্তা ঝামেলা আর করবো না। আর নাফিস আসতেছে মুখ ধুয়ে, নাফিস মুখটা ধুয়ে তারপরে পানিটা খেয়ে নিছে আর কি, সে গেঞ্জিটা পরে তারপরে আসলো। আর এখন পর্যন্ত তো স্কুল খুলে নাই, কোচিং খুলে গেছে। কোচিং হলো 1:30টা থেকে শুরু হয়, তাই সে একদম ফাটাফাটি ঘুম দেয়, একটানা ঘুম নিশ্চিন্তা সে ঘুম দিতে পারে। আর ঘুমিয়ে দেখো মুখ চোখটা কি ফুলা ফুলে ফেলছে, ঘুম থেকে ডাকলেই মুশকিল হয়ে যায়। আর ভাজি দিয়ে খুব মজা করে এই যে নাস্তাটা খেয়ে নিলাম। নাফিস খেতে না খেতে ওর বন্ধুরা ডাকতে চলে আসছে যে আম ভর্তা খাবে নাফিস, তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে রেডি হয়ে আস। আমি বললাম নাস্তা না খেয়ে কোথাও যাবে না, নাস্তাটা খেয়ে নিক। তারপর তো নাফিস নাস্তা খেয়ে বাইরে চলে গেল। আমি কিছুক্ষণ পরে রান্না করে চলে আসলাম। এই যে দেখো কিছু নদীর চিংড়ি, টাটকা চিংড়ি, বরফ দেওয়া না, কিন্তু একদম ফ্রেশ আর কি, ওরা তাজা না, তাজাই আর কি, মারা গেছে মাত্র, লাফালাফি করে না, কিন্তু বরফ দেওয়া না। এই চিংড়ি মাছ আজকে আমি খুব মজা করে ভুনা করব। এই মাঝারি সাইজের নদীর এই চিংড়িগুলো ভুনা করলে না অনেক টেস্ট হয়। এক প্লেট ভাত এই চিংড়ি মাছ দিয়ে ভাত খাওয়া যায়। আর কচি কচি ঢেঁড়স দিয়ে আজকে আমি চিংড়ি রান্না করব। এই যে দেখো চিংড়িগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে দিলাম। হাফ রান্না ভুনা করব, হাফ হলো ঢেঁড়স দিয়ে রান্না করব। আর ঢেঁড়সগুলো কিন্তু আগা মাথা ফেলে আর কি ধুয়ে আগা মাথা ফেলে কেটে নিছি। আর এই যে দেখো এদিকে হলো গ্রামে থাকলে কিন্তু একটা মজা আছে কি জানো, সব ফ্রেশ বলি না আমি, ফ্রেশ একদম টাটকা খাওয়া যায়। চিংড়িগুলো কিন্তু টাটকা, ফরমালিন ছাড়া, বরফ ছাড়া। ঢেঁড়সগুলো কিন্তু মাত্র গাছে থেকে ছিঁড়ে তারপরে যে আমাদের এখানে চর আছে, চরে থেকে ছিঁড়ে শেষে বাজারে বিক্রি করতে আনে সেই ঢেঁড়স কিন্তু গ্রামে থাকলে ফ্রেশ ফ্রেশ সব কিছু খাওয়া যায়। আর এই জন্য খুব ভালো লাগে আমার গ্রাম। আর এই যে দেখো পেঁয়াজটা ভেজে চিংড়িটা একটু ভেজে নিলাম পেঁয়াজের সঙ্গে, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সম্পূর্ণ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এই যে মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম, কষিয়ে মশলার চিংড়িটা কষিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, বেশি একটা ঝাল দিব না। তারপরে এই যে দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল চিংড়ি ভুনাটা। এই চিংড়ি ভুনায় কিন্তু বেশি একটা পানি লাগে না, চিংড়ি কিন্তু এমনিই সিদ্ধ হয়ে যায়। আগের দিনের মানুষ বলতো বগলের নিচে চিংড়ি মাছ রেখে সিদ্ধ করে খাওয়া যায় আর কি, একটা কথার কথা। আগের মানুষের কথা অনেকটা মূল্য ছিল, অনেকটা সত্যি ছিল, আর কথাগুলো একদম ঠিক ছিল। আর এদিকে দেখো চিংড়ি ভুনাটা তো হয়ে গেল। আমি ঢেঁড়সটা একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিতেছি, একটু তেল দিয়ে। আর ভেজে তারপরে আমি ঢেঁড়সটা চিংড়ি দিয়ে ভুনা করব। আর এত কচি ঢেঁড়সটা জানো না, মিষ্টি মিষ্টি ঢেঁড়সগুলো খেতেও না খুবই টেস্ট। তারপর ঢেঁড়সটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখন আমি পেঁয়াজটা ভেজে নিতেছি ঢেঁড়স ভুনা করার জন্য। আর এই ঢেঁড়স ভুনাটা না খুবই টেস্ট লাগে, এই দিনে কচি কচি ঢেঁড়স অনেক ভালো লাগে, যেভাবে খাবে সেভাবে ভালো লাগে। আর ঢেঁড়স কিন্তু খুবই হেলদি একটা সবজি। তারপরে এই যে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, টমেটো দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, আদা রসুনের সঙ্গে জিরা বাটাও আছে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এই যে দেখো ভালো মতো মশলাটা আমি কষিয়ে নিতেছি। মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ, ওই যে হাফ চিংড়ি রেখে দিয়েছিলাম না, সেই চিংড়িটা দিয়ে চিংড়িটা এখন একটু মশলার মধ্যে কষিয়ে নিলাম বেশ কিছুক্ষণ, চিংড়িটা যেন রান্না হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম ঢেঁড়স ভাজাগুলো। ঢেঁড়স ভাজাগুলো দিয়ে একবারে সুন্দর করে আবার কিছুক্ষণ আর মশলার সঙ্গে ঢেঁড়সটা ভালো মতো লেড়ে চেড়ে, আর পানি দিব না, কারণ ঢেঁড়সটা ভাজা আছে আর চিংড়ি মাছটা তো অল্পতেই হয়ে যায়, তাই পানি দিব না। এইভাবে কিছুক্ষণ রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। আজকে আর তেমন কিছুই রান্না করলাম না, মাত্র আমরা দুইজন মানুষ বাসায়, তার জন্য। তারপর তো এই যে রান্না বাড়া শেষ করে গোসল করে চলে আসলাম খাবার খেতে। আর নাফিস তো 1:30 বাজে কোচিংয়ে চলে গেছে, নাফিস এসে তারপরে খাবে। আমি অনেকটা লেট করে ফেলছি, ক্ষুধা পেয়ে গেছে, কারণ সকালে একটা রুটি খেয়েছি, আর তো খাই না কিছু। আর অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় 3টা বেজে গেছে নাফিসের জন্য অপেক্ষা করতে করতে। তাই ভাবলাম খেয়ে নে, নাফিস আসলে তারপর নাফিসের ভিডিওটা বানাবো। আর এই যে দেখো গুঁড়া চিংড়ি ভুনা দিয়ে ভাতটা মাশাল্লাহ অনেক দিন পর ভালো লাগলো আল্লাহর রহমতে।
এতদিন তো জ্বর ঠান্ডা কাশিতে মুখে কিছুই ভালো লাগে নাই, তাই অনেকদিন পর একটু ভাত খেলাম এই ছোটো চিংড়ি ভুনা দিয়ে। আর মাশাল্লাহ ঢেঁড়স ভুনাটাও খুব মজা হয়েছিল। তোমরা তো দূরে, তোমরা তো কাছে না, তোমরা যদি কাছে থাকতে তাহলে তোমাদের খাইয়ে দেখাতাম, সবাইকে সবাইকে নিয়ে খেতাম। আমি কিন্তু সবাইকে নিয়ে খেতেই ভালোবাসি, একা একা আমার কাছে কিছুই ভালো লাগে না। আর তোমরা কাছে নাই দেখে তোমাদের সাধতেও পারলাম না, যাক দূরে থেকে তোমরা দেখে তো বুঝবা যে কেমন হয়েছে, না হয় তোমাদের সবাইকে নিয়ে গল্প করতাম আর বসে বসে ভাত খেতাম। তারপরে এই যে ঢেঁড়স ভাজি দিয়ে, ঢেঁড়স রান্না দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর কিছুই করলাম না। ফ্রিজে কিন্তু একটু গরুর মাংস ছিল, নাফিস খেলো না, একটু মুরগির মাংস ছিল। আর এখন বাচ্চারাও মাংস খেতে চায় না, খেতে খেতে ওদেরও ভালো লাগে না, তার জন্য ওদের আর ফ্রিজ থেকে বের করে দিলাম না। আর বলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। তারপর আমি খাওয়াটা শেষ করে নিলাম। আর প্রচুর গরম লাগতেছে জানো, হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে গেছে, বোধহয় বৃষ্টি নামবে। একটু পর তোমাদের দেখাচ্ছি আকাশটা কি অবস্থা হয়ে আছে। আর আমি যে ভাত খাচ্ছি বসে বসে টপ টপ করে অনেক ঘাম পড়তাছে, এতটা ঘাম পড়তাছে, গোসল করে আসছি, তারপরে ঘেমে আবারও গোসল হয়ে গেল। আর নাফিস তো কোচিং থেকে এসে মুখ হাতটা ধুয়ে আসলো, তারপরে খেতে বসে গেল। তার আবার তারা আছে, সে এখন আবার বিকাল একটু খেলাধুলা করতে যাবে, তার জন্য খুব তাড়াহুড়া করে খেয়ে নিতেছে। খাওয়া দাওয়া শেষ করে ফেললাম দুপুরে। ফ্রিজে না একটা দই ছিল, দইটাকে এই যে দেখো খাওয়া হলো না, শাশুড়ি মাকে তো হসপিটালে নিয়ে গেছে, না হয় শাশুড়ি আম্মাকে এই দইটা দিয়ে দিতাম, প্রতিদিন একটু করে খেয়ে নিত। আমি আবার মিষ্টি জাতীয় জিনিস, ফ্রিজে মিষ্টি আছে এক বক্স, এই মেজো বোনের মেয়ে আসছিল, মেয়ের জামাই, ওখানেই আর কি দই আনছিল, মিষ্টি আনছিল, সেগুলো এমনি রয়ে গেছে। এখন নাফিসকে বললাম, নাফিস দইটা খেয়ে নে, না হয় নষ্ট হয়ে যাবে এত দামি জিনিসটা। আর নাফিস বললো ঠিক আছে। আর নাফিসকে একটু দই দিয়ে দিলাম, আমিও একটু দই খেয়ে নেই। আর তোমরা অনেকেই আমার শাশুড়ি মার জন্য দোয়া করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার শাশুড়ি আম্মা হসপিটাল এখন অনেকটাই ভালো আছে, কাশিটাও কমে গেছে। এখন কিছু টেস্ট টুস্ট করছে, সে টেস্টের রিপোর্টগুলো দিলে আর কি ওনাকে ছেড়ে দিবে, তারপরে বাসায় নিয়ে আসবে। তোমাদের সবার দোয়া ও ভালোবাসা তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আর মুরব্বী মানুষ ঘরে না থাকলে ঘরটাও ফাঁকা ফাঁকা, আমারও ঘরটা না একদম ভালো লাগে না। সবসময় তো শাশুড়ি আম্মাকে নিয়ে থাকি, ফাঁকা ঘরে একদমই মন টিকে না, আর কেমন যেন খালি খালি লাগে জানো না। বড় ছেলে তো গেছে একটু ঘুরতে, আর আমি আর নাফিস বাসায়, আরও ভালো লাগে না। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে ওঠার পরে এই যে হঠাৎ করে রোদের মধ্যে বৃষ্টি। আগে কিন্তু আমরা ছোটোবেলা বলতাম শিয়ালের বিয়ে ভাঙ্গা ঢুল দিয়ে। কে কে বলতা এই কথা? এদিনে কিন্তু রোদের মধ্যে দেখা যাবে বৃষ্টি, একদিকে রোদ আর একদিকে বৃষ্টি। এই জন্য আমরা বলতাম শিয়ালের বিয়ে ভাঙ্গা ডুল দিয়ে, খুব আনন্দ করতাম। আর সেই দিনটা মনে পড়ে গেল। দেখো কত বড় বড় একটা বৃষ্টির ফোঁটা পড়ে গেছে। আর এত এই বৃষ্টি দেখতে কিন্তু ভালোই লাগে। কালকেও কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির এখন লজ্জা ভেঙে গেছে। এখন প্রতিদিন দেখা যাবে এই দিনে কালবৈশাখী ঝড় একদম ভেঙে ভুঙে চলে আসবে বিকালের দিকে, আর যত আসে বিকালের দিকে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।